কি কথাটা ঠিক না বেঠিক? একটা কথার জন্য এত কিছু হয়ে গেল, এতগুলো মানুষের জীবন গুলো যে রাজাকারের মুক্তিযোদ্ধার নাতি নাতনিদেরকে চাকরি দেবো না, তা রাজাকারের বাচ্চাদেরকে চাকরি দেব। এক কথায় শেষ। কথা বলেন ঠিক কিনা? বগার পা মধ্যখানে ওবায়দুল কাদের বলছে আমার ছাত্রলীগই যথেষ্ট। কোথা আছে ক্ষমতা কার? আল্লাহ। ওয়াহুয়াল আজিজুল হাকীম। মহাপরাক্রমশালী শক্তিশালী আমার আল্লাহর উপরে আর দুনিয়ায় কেউ নয়। কথা বলেন ঠিক কিনা? বগা ফান্দে পড়ে কান্দে রে। প্রিয় ভাইরা আমার খেয়াল করুন, শত্রু অনেক সময় বন্ধু হয়, শত্রু অনেক সময় আল্লাহর সাথে যারা শত্রুতা করে, আল্লাহর নামের পাশে যখন বলে আমার, আমার বলতে কিছু না। কথা বলেন, আমার বলতে কথা কয়, আমার বলতে আমার বাপের দেশ স্বাধীন করেছে, একাই করেছে, একাই করেছে। কোথায় আমার? আমার আল্লাহু আল আজিজুল হাকিম। আমার আল্লাহ পাক বলেন, আমার সীমা লঙ্ঘন যখন করে, সীমা লঙ্ঘনকারীকে আমি আল্লাহ নিজের কুদরত হস্তে আমি দুনিয়া থেকে দমন করে দেই। বাড়িও না, বেশি বাড়া ভালো না। বর্তমানে এরা যারা ক্ষমতা নিল, দেখার পালা, এরা যদি ভালো করে ভালো সাপোর্ট থাকবে। কথা বলে দেখি না। এই জন্য অত্যাহমিকার মধ্যে পড়বেন না। যে জনগণ স্বতঃস্পষ্টভাবে সমর্থন দিয়ে, শরীর দিয়ে, অর্থ দিয়ে, টাকা দিয়ে, জীবন দিয়ে এই আন্দোলনকে সফল করলো, এ রক্তের বদলা দিয়ে নিয়ে যদি আপনারা কেউ স্বার্থপরতা করেন, এর বিচারও আমার আল্লাহ দুনিয়ার জমিনে নেবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মসনদে বসে কেউ পাগল হইয়েন না, পাগল হলে আপনাদের অবস্থা এরকম হবে। কথা বলেন ঠিক কিনা?